আমরা আজ শিলং লোকাল সাইট সিন করব। তো লোকাল সাইট সিন করে আমরা বেরিয়ে পড়ব গুয়াহাটির উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকুন লোকাল সাইট সিনের বিশেষ বিশেষ জায়গাগুলো, সঙ্গে থেকে দেখুন। যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন সামনে লরি, এটা হচ্ছে আসাম রাজ্যের উপর দিয়ে। আর ডান পাশে ডিভাইডারের ও পাশে এই যে গাড়িটা বেরিয়ে গেল তেলের ট্যাঙ্কার, এই রাস্তাটা হচ্ছে মেঘালয় রাজ্যে। উনিশশো বাহাত্তর সালে খাসি, জয়ন্তিয়া এবং গারো তিনটে পাহাড় আসাম রাজ্য থেকে আলাদা হয়ে গিয়ে মেঘালয় রাজ্যের সৃষ্টি হয়। তো এই ডিভাইডারের মাধ্যমে মনে হচ্ছে দুটো রাজ্যকে যেন আলাদা করে দিয়েছে। যাই হোক, আমরা এখন চলেছি মেঘালয়ের উদ্দেশ্যে, যেটাকে স্কটল্যান্ড অব the ইস্টও বলে। আমরা শিলং সেন্টার পয়েন্টে পৌঁছে হোটেল নিয়ে একটা গাড়ি ভাড়া করে আমরা বেরিয়ে পড়ি শিলং লোকাল সাইট সিনের জন্য। আমাদের সময় খুব কম ছিল, তো আমাদের একটু ব্যস্ততার মধ্যে দিয়ে গিয়েছে দিনটা। তো আমরা গাড়ি ভাড়া করলাম, এই যে আমাদের গাড়ি, গাড়িতে করে আমরা রওনা দিলাম শিলং লোকাল সাইট সিনের উদ্দেশ্যে। দেখুন আমরা কিভাবে লোকাল সাইট সিনগুলো করলাম ও কি কি দেখলাম সেটা দেখুন। আমরা দেখতে পাচ্ছি একটা রেড চার্ট দেওয়া আছে, দেখুন। আমরা ইতিমধ্যে শিলং গলফ ফিল্ডে পৌঁছে গেছি। এখানে ট্যুরিস্টের জন্যে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং লোকাল রেসিডেন্টদের ক্ষেত্রে তিরিশ টাকা, আর বিলো টেন ইয়ার্স ফ্রি। তো আমরা এখন টিকিট কেটে গলফ মাঠে পৌঁছে গেলাম। তো পৌঁছে গিয়ে দেখছি এক ভদ্রলোক গলফ প্র্যাকটিস করছেন। খুব সুন্দর মনোরম সকালের পরিবেশ, শান্ত স্নিগ্ধ মাঠ, কোনো গাড়ির আওয়াজ নেই, অথচ শহরের মাঝখানে একটা সুন্দর পরিবেশ, খুবই মনোরম।
वहाँ से एक लेके ऐसे ऐसे करो। वहाँ में एक ওখানে उपाय एक
আমরা
হ্যাঁ,
दे देना इनको, किसी को फोटो उठाएगा।
খেলতে চাইলাম, তো ভদ্রলোক আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ।
একটু খেলা করি, আর কি করা যাবে।
বললেন বলটা নিয়ে এসে পাশে ট্রাই করতে। জাস্ট আমাদের, বিশেষ করে আমার, আমাদের পরিবারের প্রত্যেকের এই গলফ মাঠে আসা এক নতুন চমক। এই প্রথম এলাম গলফ মাঠে, এসে প্রথম গলফ স্টিক ধরে এই যে বলকে মারা বা ছোঁয়া, এ আমার কাছে এক অনন্য অনুভূতি, যেটা খুবই চমৎকার, যেন মনে হচ্ছে যে এই মাঠেই সারাটা দিন কাটিয়ে দিই। কিন্তু আমরা পর্যটক, আমাদের একটু এন্টারটেইন করেই, একটু আনন্দ করেই আমাদের চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় রইল না। তো আমি একটু প্র্যাকটিস করলাম, করে আমার মেয়ে একটু প্র্যাকটিস করলো, দেখবেন সবই। তারপর আমরা এখান থেকে রওনা দিলাম। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে গলফ মাঠ, স্বাগতা আছে আমার সঙ্গে, খেলছে, ও বল নিয়ে এসে দিচ্ছে, আমি মারছি। এইভাবে খানিকটা সময় আমরা ওখানে অতিবাহিত করলাম। আপনারা যারা আসবেন শিলংয়ে, তারা অবশ্যই এই গলফ মাঠে আসবেন। পঞ্চাশ টাকা পার হেড, আর বিলো টেন ইয়ার্স ফ্রি। এক অনন্য অনুভূতি। দেখুন, দেখতে থাকুন। এই যে কতটা মনোরম, কতটা সুন্দর।
এখন গলফ প্র্যাকটিস করছে আমার ডটার স্বাগতা। দেখি স্বাগতা মারতে পারে কিনা।
বাবা রে, উল্টে গেছে।
আমরা এখন পৌঁছে গেলাম শিলং চার্চ। এই চার্চটিও খুব সুন্দর, ভেতরে খুব মনোরম শান্ত পরিবেশ, সেরেনিটি বিরাজমান। This is Lady Hydari Park. পৌঁছে গেলাম লেডি হায়দারি পার্ক। দেখুন, এখানে দেখতে পাচ্ছি জলাশয়ে প্রচুর মাছ আছে, বড় বড় মাছ, তো খুবই চমৎকার লাগছে।
Hydari Park in Shillong, fishes pond.
জানি এই ব্রেডিং আছে, ব্রেডিং।
A lot of fishes are here. Various types of fishes.
ওই দেখ সবচেয়ে বড়
ওদের খাবার দেবে।
Various types of fishes are here.
মাছ ওই দেখ।
এইটা সব থেকে বড়, এইটা।
Lady Hydari Park.
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, ওই পাশে আলাদা আলাদা যাচ্ছে।
Our national flag is here.
আস্তে আস্তে এগিয়ে চলো, সামনে আরো আছে, এগিয়ে চলো।
এটা
গাড়ি আছে না,
ওদের খাবার দেবে।
এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
Natural Interpretation Center in Lady Hydari Park. This is very beautiful area. Kafa Nonglait Park here. Look at it.
Clouded leopard. Clouded leopard. The clouded leopard is the smallest of the big cats in India and gets its name from the dark elliptical markings or clouds on the body coat.
এটা হাতি, এটা মহিষের,
Interpretation Center in Lady Hydari Park, Meghalaya. Meghalaya's orchids. Meghalayan orchids. This is, these are all types of orchids. Very fine. Herbivorous. Herbivorous. Samisco.
ওই যে যেটা খায় না, যেটুকু খায়, পোকামাকড় খায়, সেটুকু খায়।
Elephant. Meghalayan carnivorous. Mammals of Meghalaya.
মরো।
Center in Meghalaya. Nature Interpretation Center in Meghalaya. Lady Hydari Park. Meghalaya's avifauna.
কেন দিয়ে যাবো? আমার কেন গেছে? এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ।
Nature Interpretation Center in Lady Hydari Park, Meghalaya. Plant life of Meghalaya. All these plants are here. All types of butterflies are here. Cultural Interpretation Center in Meghalaya, Zoological Park or Lady Hyder Ali Park, Animal Horn section. This is animal horn section and this animal figure section. Animal figure section.
এটা হচ্ছে চিতা, এটা হচ্ছে গিরগিটি, এটা হচ্ছে ভল্লুক, আর এটা হচ্ছে হরিণ,
This is animal figure section. Look at it and enjoy. This is animal skull section.
এটা হচ্ছে গন্ডারের, এটা হচ্ছে হাতির, আর এটা হচ্ছে ষাঁড়ের।
Skull, animal skull section. This is rhinoceros, hippopotamus.
Indian bison, gaur, elephant, হাতি, rhinoceros, rhinoceros, wild buffalo.
আপনারা দেখছেন এয়ারফোর্স মিউজিয়াম। আমরা এখন এয়ারফোর্স মিউজিয়ামের ভেতরেই আছি। তো এই যে আমরা যেখানে ঘুরে বেড়াচ্ছি, এই জায়গাগুলোতে প্রচুর যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার আছে, সেগুলো ঘুরে দেখবেন আপনারা যখন আসবেন। আর ভেতরে আরেকটা মিউজিয়াম আছে, সেখানে অতীত বর্তমানের বিভিন্ন তথ্য ডিফেন্স সংক্রান্ত সেটাও দেখতে পাবেন। সেখানে প্রবেশ করতে গেলে চল্লিশ টাকা per head entry fee.
This is air-to-air missile, and air-to-air missile is a missile fired from an aircraft for the purpose of destroying another aircraft. A A M S are typically powered by one or more rocket motors. This is air-to-air missile placed in the Air Force Museum in Meghalaya.
আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম ট্যাগোরস হাউস। এটা মেঘালয় লেজিসলেটিভ অ্যাসেম্বলির পাশেই অবস্থিত। আপনারা দেখছেন ট্যাগোরস হাউসের সামনে আমরা আছি। ডান পাশে যে পিচ কালারের বিল্ডিংটা, সেটাই হচ্ছে মেঘালয় লেজিসলেটিভ অ্যাসেম্বলি। ওটা ছবি তুলতে নিষেধ ছিল, তাই আমরা ছবি তুলতে পারিনি। আমরা ট্যাগোরস হাউসটাই দেখাতে পারলাম।
Tagore's house in Meghalaya. It is beside the Meghalayan Meghalaya Legislative Assembly. This is Rabindranath Tagore's house. Swagata, চলে এসো, আর তুলতে হবে না, আসো।
এখন এসে পৌঁছালাম উমিয়াম লেক। উমিয়াম একটা খাসি শব্দ, শব্দের অর্থ হলো চোখের জল। একটা পৌরাণিক কাহিনী আছে, দুই বোন স্বর্গ থেকে মেঘালয়ে আসছিলেন।
মাঝপথে একটা বোন মারা যায়, তো সেই শোকে আর একটা বোন কাঁদতে থাকে। তার কান্নার ফলে অশ্রু নিঃসৃত জল এই জায়গায় জমে এই উমিয়ম লেকের সৃষ্টি হয়। উমিয়ম কথার অর্থ হচ্ছে চোখের জল, আর উমিয়ম লেক কথার অর্থ হচ্ছে চোখের জলে সৃষ্ট হ্রদ। উমিয়ম লেক চোখের জলে সৃষ্ট হ্রদ। আপনারা যারা এখানে আসবেন তারা ঘুরে দেখবেন। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। আমাদের সময় খুব কম ছিল, তাই আমরা বোটিং করতে পারিনি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সবাই বোটিং করছে। তো আপনারা আসবেন, ঘুরে দেখবেন, সময় করে বোটিং করবেন।